কংগ্রেসের বা বিরোধীদেরকে অভিযুক্ত করবার এই যে পুরানো যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করবার লড়াই করব। আমাদেরকে ভীত করা যাবে না, আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না। তৃণমূল আর পুলিশ জেনে রেখো, তোমাদের আমরা আর কেউ ভয় পাই না। মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের কংগ্রেস তোমাদেরকে ভয় পায় না।
মিথ্যে ষড়যন্ত্র করে আমাদের দমানো যায়নি, আগামী দিনেও যাবে না। আবারও মিথ্যা ষড়যন্ত্র করে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের এসসি এসটি সেলের সভাপতি তথা বহরমপুর পৌরসভার বিরোধী দলনেতা হিরু হালদারকে ফাঁসানোর চেষ্টা চলছে। এই প্রসঙ্গে গর্জে উঠলেন প্রদেশ সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী। দেখুন তিনি কি বলেছেন।
হ্যাঁ, চেষ্টা করা হচ্ছে হিরু হালদারকে ফাঁসানোর। এই বহরমপুর শহরের যারা পুলিশ, তারা নির্বাচনের আগে থেকেই যে ষড়যন্ত্রটা করেছিল কংগ্রেসের যারা সক্রিয় কর্মী তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানোর, তারই একটা অঙ্গ হিসাবে হিরু হালদার যে মুর্শিদাবাদ জেলার অনুসূচিত জাতিতে শিডিউল কাস্ট দলিত নেতা আমাদের এই জেলার, শুধু তাই নয় সে নির্বাচিত জনপ্রতিনিধি, শুধু তাই নয় সে মিল্টি মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা, তাকে মিথ্যা কেসে অভিযুক্ত করার চেষ্টা হচ্ছে। আমরা প্রশাসনকে বলেছি, আমরা আইনে তো যাবই, কিন্তু তারপরেও পুলিশের এই জুলুম, পুলিশের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আন্দোলনে মুখর হব, আন্দোলনে আমরা মুখর হব এবং সে আন্দোলন সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে করব। সে আন্দোলনে মুর্শিদাবাদের পুলিশকে, কংগ্রেসের বা বিরোধীদেরকে অভিযুক্ত করবার এই যে পুরানো যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করবার লড়াই করব। আমাদেরকে ভীত করা যাবে না, আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না। তৃণমূল আর পুলিশ জেনে রেখো, তোমাদের আমরা আর কেউ ভয় পাই না। মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের কংগ্রেস তোমাদেরকে ভয় পায় না।